সবাই পাগল। আরে জান্নাতের দরওয়াজা আল্লাহ খুলবে না আমারে ছাড়া। নবীজি বলেন, জান্নাতের দরওয়াজা যদি খুলতে চাও আমারে ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ নবী বলেন, ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি নবী সর্বপ্রথম জান্নাতের দরওয়াজায় কড়া নাড়ব, আমার আগে কেউ জান্নাতের দরওয়াজায় যেতে পারবে না। আল্লাহ নবী বলেন, আমি জান্নাতের দরওয়াজায় সবার আগে গিয়া কড়া নাড়ব, আর আমার জন্য সবার আগে জান্নাতের দরওয়াজা খোলা হবে। জোরে কোন আল্লাহু আকবার। নবীরে বাদ দিয়া আগে জান্নাতে যাইতা, নবীরে বাদ দিয়া জান্নাতে যাইতা। আরে না না, এত সোজা না। বলে জান্নাতের চাবি তো আমার নবীর হাতে। চিল্লে বলবেন আল্লাহু আকবার। মাতবুরি দেখায় লাভ নাই, চাবি নবীর কাছে। অতএব আল্লাহর হাবিবকে সামনে রাখো, আল্লাহর হাবিবকে সামনে রাখো, তাইলেই তুমি জান্নাতের দরওয়াজা খুলতে পারবা, জান্নাতি হতে পারবা। নবীকে বাদ দিবা, নবীর সাথে বেয়াদবি করবা, চাবিও পাইবা না, জান্নাতেও যাইবা না। কথা কয় না? একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। সহিহ মুসলিম থেকে হাদিস শোনাইতেছি। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাআস্তাফতিহু। পরকালে কিয়ামতের দিন হাসরের ময়দানে আমি জান্নাতের দরওয়াজায় আসব, জান্নাতের দরওয়াজায় সবার আগে আসব। জান্নাতের দরওয়াজায় এসে আমি জান্নাতের দরওয়াজা খোলার জন্য যখন বলবো, জান্নাতের দরওয়াজা খোলার জন্য আওয়াজ দিব, আল্লাহ নবী বলেন, ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের পাহারাদার, জান্নাতের প্রহরী ডাক দিয়া বলবে আপনি কে? ফায়াকুলুল খাজিনু মান আনতা, জান্নাতের খাজিন ডাক দিয়া বলবে আপনি কে? আল্লাহ নবী ডাক দিয়া বলবেন, ফাআকুলু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো করে খেয়াল করিয়া লন, জান্নাতের দরওয়াজায় অন্য নবীরা যতবার গিয়েছে লাভ হয় নাই, আওয়াজ শুনবে বলে দরওয়াজা খোলে নাই। ইয়াহিয়া আলাইহিস সালাম বলে আওয়াজ দিলাম কিন্তু দরওয়াজা খোলে না, নাম শুনলে দরওয়াজা খোলা যাবে না, আপনি ছাড়া কারো জন্য সবার আগে দরওয়াজা খোলা যাবে না। জান্নাতের খাজেন ডাক নিয়া বলবে, ফায়াকুলু বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলা ক্বাবলাকা, শুনিয়া লন, আমাকেই আদেশই দেওয়া হয়েছে আপনি ছাড়া যাতে আগে ভাগে কারো জন্য দরওয়াজা খোলা না হয়। আল্লাহর পক্ষ থেকে আমি এই অর্ডার প্রাপ্ত, বিকা উমিরতু লা আফতাহু লিআহাদিন ক্বাবলাকা, যাতে আপনি ছাড়া অন্য কারো জন্য আগে দরওয়াজা খোলা না হয়। এখন আপনি এসেছেন, দরওয়াজা খোলা। জোরে কোন আল্লাহু আকবার। চিল্লে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নবীর মাকাম সবার উপরে। যারা নবীর মর্যাদা স্বীকার করতে চায় না তাদের মতো গাদ্দার জমিনের উপরে আর কেউ হতে পারে না। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন যে হাদিসগুলো শোনাইতেছি সহি হাদিস। অনেক লোক এমন আছে সহি ছাড়া মানতে চায় না রে বাবা। নাম্বার বললাম না, কারণ আপনারা তো নাম্বার বললে খুঁজে বের করতে পারবেন না। যাদের নাম্বারের প্রয়োজন হয় আমার সামনে লিস্ট আছে, আপনারা নিয়ে যেতে পারেন। আসেন, দেখায় দেই, মিলে দেখেন মিলেনি। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, শোনো, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলেন, আমি এবং অন্যান্য নবীদের উদাহরণ কেমন শুনিয়া লাও। মাসালি ওয়া মাসালুল আম্বিয়া কামাসালি কসরিন উহসিনা বুনিয়ানুহু। আল্লাহ নবী বলেন, আমি এবং অন্যান্য নবীদের উদাহরণ হলো এমন, যেমন খুব সুন্দর করে একটা ঘর বানানো হলো, ঘর নির্মাণ করা হলো, ঘরটা বড় চমৎকার। অতুরিকা মিনহু মাউদিউল লাবিনা, কিন্তু ঘরের সব দিক কাজটা পরিপাটি, সব দিক দিয়ে সুন্দর চমৎকার। একটা জায়গা দিয়ে একটু জায়গা খালি রাখা হয়েছে, ইটের জায়গা খালি পড়ে আছে। আল্লাহ নবী বলেন, ফাতাফা বিহিন নুযারু ইয়াতাআজ্জাবুনা মিন হুসনি বুনিয়ানিহি। দর্শকগণ এই ঘরটা ঘুরিয়া ঘুরিয়া দেখিয়া আশ্চর্য হয়, এত সুন্দর চমৎকার একটা ঘর, এত নিখুঁত একটা ঘর, কিন্তু ঘরটার একটা দিক দিয়া ইল্লা মাউদিআতিল কাল্লাবিনা, বলে ঘরের ইটের একটা জায়গা খালি রাখা হয়েছে, এজন্য ঘরটা পরিপূর্ণ হয় নাই। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ফাকুনতু আনা সাদাত্তু মাউদিআতিল কাল্লাবিনা, শুনিয়া লাও, আমি উক্ত ইটের খালি জায়গাটা পূর্ণ করেছি, আমার দ্বারা আমার আল্লাহ এই খালি জায়গাটা পূর্ণ করেছে। খুতিমা বিয়াল বুনিয়ানু, আমার দ্বারা আল্লাহ নবুয়তের প্রাসাদটা সমাপ্ত করেছে। ও খুতিমা বিয়ার রাসূল, আমার দ্বারা আল্লাহ নবীদের আগমন সমাপ্ত করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার দ্বারা নবীদের আগমন খতম। কত ভণ্ডামি নোংরামি যে আমাদের দেশে চলে এখনো এই যুগে। আমরা মুসলমান, এত আমরা বাঙালি, এরকম হুজুগে বাঙালি, কেউ যদি এসে নবী দাবি করে আমরা তাকেও বলবো হ্যাঁ ঠিক আছে, তারও ভক্ত অনুসারীর অভাব হবে না। কথা কয় না। আমগো দেশে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির ভক্ত আছে না নাই? আসতে বলবেন কেন? বিরক্ত হইতেছেন? বুঝছি আপনাদের কষ্ট হইতেছে, আমারও কষ্ট হইতেছে। জানেন, আমি সব থেকে বেশি কষ্ট পাচ্ছি, সব থেকে বেশি কষ্ট পাচ্ছি, কারণ আমি এই মাগরিবের সময় আপনাদের এখানে আসছি, আমাকে এশার পরে দিবে বলা হয়েছিল, এজন্য খুব পেরেশানি হয়ে আসছি। যতক্ষণ আমি অপেক্ষা করেছি ততক্ষণ যেন সময় যায় না।
এখন আমার এই সময়টা যে কথা বলতেছি, এ কথাটা যে আমার কিন্তু নির্ধারিত সময় শেষ। এখন আমি যে কয় মিনিট বলবো এটা বোনাস। আপনারা যদি কষ্ট পান আমার আর দরকার নেই, কারণ আমার যতটুকু বলা দরকার হয়ে গেছে। যদি আপনারা এখন বলেন যে না হুজুর আরো দশ পনেরো মিনিট বলেন, মিয়া সাহেব আরো দশ পনেরো মিনিট বলেন, তাইলে আমি বলবো, নয়তো এখানেই আমি থামবো। আপনারা কি চান আরো দশটা মিনিট কথা বলি? হ্যাঁ, কত সারা রাত চলবে? মাশাআল্লাহ, এই না ভক্ত, এই না আশেক। হুজুর সারা রাত ওয়াজ করে আপনি লাশ হয়ে যান, আমগো ওই টিলার পাশেই কবর দিয়া সব খতম করে দিব নাকি? ভালোবাসা ভালো, কিন্তু বেশি ভালোবাসা ভালো কথা কয় না। আমি এই পুলিশ ভাইকে ভালোবাসি, বেশি ভালোবাসি, অথবা তিনি আমাকে ভালোবাসেন, রাগ করি না, বুঝাবার জন্য বলি। ভালোবাসার ঠেলায় হয়তো আমি ফ্রেন্ডশিপ করতে পারি, কোলাকুলি করতে পারি, কপালে চুমু খাইতে পারি, কিন্তু ঠেলায় যদি আমি পায়ে সেজদা দেই, এই বেশি ভালোবাসা কি ভালো হইল না খারাপ হইল? কথা কন, ভালো হইল না খারাপ হইল? এই জন্য সবকিছু থাকতে হবে সীমার ভিতরে। সীমার বাহিরে যাবেন তো আউট। কথা কয় না। বেশি ভাবসাব দেয়াইলে, ওই যে ক্রিকেট খেলেন না, ক্রিকেট বল করতে আছে, বেশি গরম হয়ে গেছে, শুধু ব্যাট আউলা জাউলা ঘুরায়, আউলা যারা গুলাইলে হয়তো কট নয়তো বোল্ড। কথা কয় না। এটা ঠান্ডা মাথায় টাইমিং মিলায় আমারও চার আর চক্কা। কথা কয় না। এই জন্য বেশি গরম ভালা না, বেশি কিছু ভালা না, সবকিছু মধ্যম পন্থায় থাকা উচিত। যে কোনো ব্যাপারে সীমার বাহিরে যাওয়া যাবে না। ভালোবাসার ঠেলায় ফজর পর্যন্ত, এটা ভিতরে না বাহিরে গেল? এই জন্য আমগো দেশে এরকম ওয়াজ হয়, আপনাকে দিকে হয় কিনা জানি না, আমগো দিকে এরকম ওয়াজ হয় যে বক্তা যে ওয়াজ শুরু করছে রাত্র একটা বাজে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বাজে ফজরের আজানের আগেও বক্তারে থামায় রাখা যায় না। গরিব দিকে ছায়া কয় চার ঘন্টা হইছে, আমার জন্য সারা রাইতি না, এরকম বক্তা আমগো দেশে আছে। কথা কয় না। রাগ করতেছেন আপনারা? এইটার ওয়াজ থাকে না, এটা পুরাটাই কিছু ওয়াজের পরে সবটা ভণ্ডামির তালিকায় ঢুকে যায়। এক ঘন্টা ওয়াজের পর আর ওয়াজ খুঁজে পায় না। এখন কমিটিও কয়ে দিছে তিন ঘন্টা, বাস্তবতা থেকে বলতেছি, কমিটিও কইছে হুজুর তিন ঘন্টা, বক্তাও কইছে ঠিক আছে। এখন বক্তা তো ওয়াজ করছে তিরিশ মিনিট, এ তিরিশ মিনিট পরে ডাইনে বামে সামনে পিছনে উত্তরে দক্ষিণে যা আছে তা সব শুরু করে দেয়, এগুলো মিডিয়াতে যায় আর ভাইরাল হয়। কথা কয় না। আর সুন্নি করে গালি দেয় একদল, দেখ সুন্নি সুন্নিরা বন্ড। না না না, আলহামদুলিল্লাহ সুন্নিদের মধ্যে এখনো আছে বহু আলেমে দিন যারা হক কথা বলে, কোরআন সুন্নাহর বাহিরে কোনো কথা বলে না। কথা কোন ঠিক কি না?
অনুরোধ করে বলি, দিল দিয়ে অনুধাবন করে নেন। এরে বাবা, যে কোনো জিনিস সীমার বাহিরে যাওয়া যাবে না। আমি যে জবান দিয়া কথা বলবো, কথা বলার জন্য আমার আল্লাহ জবান দিছেন, দেখার জন্য আমার আল্লাহ চক্ষু দিছেন, শোনার জন্য আল্লাহ কান দিছেন, চলার জন্য আল্লাহ পা দিছেন, এখন ধরার জন্য আল্লাহ হাত দিছেন। বলে হাত দিয়ে আমি কি ধরবো আর কি ধরতে পারবো না, একটা বাউন্ডারি আছে, সীমানা আছে। জবান দিয়ে আমি কি বলবো আর কি বলতে পারবো না, একটা বাউন্ডারি আছে। চোখ দিয়ে আমি কোন দিকে নজর দিতে পারবো আর কোন দিকে নজর দেওয়া যাবে না, দেখার একটা সীমানা আছে, বাউন্ডারি আছে। জবান দিয়ে আমি কি বলতে পারবো পারবো না, জিহ্বায় আমি কোন জিনিসের স্বাদ নিতে পারবো কোনটার পারবো না, সব কিছুর একটা বাউন্ডারি আছে, সীমানা আছে। এই বাউন্ডারির বাহিরে যারা যায় বলে তারা বাতিল, পথভ্রষ্ট, গোমরা হিসাবে গণ্য হয়। আর যারা এই সীমানার হেফাজত করে, আল্লাহ বলেন ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। এরাই হলো মুমিন। আল্লাহ বলেন আপনি মুমিনদেরকে সুসংবাদ শোনায় দেন। এ মুসলমান নবীর আশিকের দল, এজন্য তাকায় দেখেন আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ভেতরে বহু ভণ্ডামি কিন্তু ঢুকিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা জৈনপুরের, আপনারা যারা এই ফুলতলির, আপনারা যারা এইরকম আল্লাহওয়ালাদের সোহবতে আছেন, এখনো ভালো আছেন, ভণ্ডামি এখনো অনুপ্রবেশ ঢুকতে পারে নাই। জোরে কোন ঠিক কিনা? এই যে মিলাদুন নবীর নামে র্যালি হয়, বহু র্যালিও দেখতে কুৎসিত লাগে, আর কিছু র্যালি আলহামদুলিল্লাহ হয় যেটা দেখলে মজা লাগে, আনন্দ লাগে। কথা কন ঠিক কিনা? র্যালির নামে দেখেন এমন র্যালিও হয় যেটাতে ঢাক ঢোল পিটানো হয়, নাচ গান হয়, এইরকম র্যালিও তো হয়। আবার মিলাদুন নবী উদযাপনের নামে দুইতলা কেক, তিনতলা কেক বানাইয়া চারপাশে মোমবাতি জ্বালাইয়া ওই ছুরি দিয়া এই কেক কাটে, হাতে তালি দেয়, হ্যাপি বার্থডে রাসূলুল্লাহ। এগুলো এই এগুলো এই ভণ্ডামি ছাড়া, নোংরামি ছাড়া কিছু না। কেন এগুলো সীমার বাহিরে চলে গেছে? কথা কন ঠিক কিনা? রাগ করেন আপনারা? সাবধান, ভণ্ডামির সাথে আমাদের এক পার্সেন্ট সম্পৃক্ততাও নাই। ভণ্ডামির ব্যাপারে আমরা জিরো টলারেন্সে আছি, থাকবো যতদিন আল্লাহ বাঁচায় রাখেন ইনশাআল্লাহ। বলেন আপনারা কি একমত? ভণ্ডামির সাথে আমাদের কোনো সম্পর্ক আসতে বলবেন না, কোনো সম্পর্ক এই যে এক ভণ্ড রাজবাড়ী জেলায়, আপনারা শুনেছেন, বুঝার জন্য বলি, এটা চূড়ান্ত পর্যায়ের একেবারে শেষ সীমানার ভণ্ড। এটা নিজের ইমাম মেহেদী দাবি করছে, নুরাল পাগলা নাকি নাম, ইমাম মেহেদী দাবি করছে। আবার এটা কোরআন অবমাননা করেছে, আজান বিকৃত করেছে, একামত বিকৃত করেছে, এমনকি তার মরার পরে তাকে যে জানাজা দাফন কাফন সব ইসলামী শরিয়ার বাহিরে হয়েছে, ভিতরে হয় নাই। এই জন্য এক দল গরম হয়ে গেছে, বেশি গরম, গরমের ঠেলায় গরমের ঠেলায় তার ওই কবর মাটি থেকে উঁচুতে বারো ফুট দশ ফুট উপরে তারে কবর দিছে একটা সিস্টেমে। তারা খুব চালাক, ওরে কবর দেওয়ার সময় হতে পারে এমন মেডিসিন দিছে যাতে দুই চার দুই বছরেও তিন বছরেও তার লাশটা না পচে। এখন মাটি থেকে একটু উপরে উঠায় দিছে, জানে তো একদল গরম হইছে, তার কবরটা ভাঙবো। আর কবরটাও বানাইছে এমন ভাবে কাবার আদলে, কাবার ওই বাউন্ড কাবার বাউন্ডারির মতো করে, কাবার গিলাফের আকৃতি দিয়া তার কবরের বাউন্ডারি দিছে। তো ওখানে যারা মুসলমান তারা বেশি আবেগী হইয়া এটা ভাঙছে। ভাঙার পরে যে উঁচা তার কবর মাটি থেকে, ওইটার মুখটাও ভাঙছে, ভাঙ্গা তারে কবর থেকে বের করছে। দেখেন তারে কবর দেওয়া হয়েছে আজ থেকে পনেরো ষোলো দিন আগে, পনেরো ষোলো দিন আগে তাকে কবর দেওয়া হয়েছে। এখন কবর থেকে ওঠানোর পরে তার লাশটা ঠিক আছে, এটা দুনিয়ার মানুষ দেখছে। এখন তার লাশটাকে পোড়ায়া দেওয়া হয়েছে, তার লাশটাকে প্রকাশ্যে পোড়ায়া দেওয়া হয়েছে। সে একজন ভণ্ড, জঘন্য পর্যায়ের ভণ্ড। এখন আমরা আমরা এই যে তার কাবাকে, আল্লাহর পবিত্র বাইতুল্লাহ কাবার অসম্মান করেছে, এজন্য তার ওই কবরটাকে ভেঙে দেওয়া আমরা সমর্থন করি। যদিও এটা মুসলমানদের কাজ ছিল না, এটা প্রশাসনের কাজ ছিল। প্রশাসনও কিন্তু এখানে মারাত্মক চালাকি করেছে যে জানে এটা ভাঙ্গা হবে। আপনাদের এলাকায় যদি এরকম কোনো ভণ্ড যে আজানে বিকৃতি ঘটাইছে, একামতে বিকৃতি ঘটাইছে, যে ইমাম মেহেদী দাবি করেছে, কোরআন অবমাননা করেছে, এইরকম কোনো ভণ্ডকে যদি কবর দেওয়া হয় বারো ফুট উপরে, এরপরে যদি সিস্টেম করে কবর দেওয়ার পরে ওই বাইতুল্লাহর মতো তার কবরের উপরে বাইতুল্লাহ আল্লাহর কাবা ঘরের মতো বানানো হয়, তাইলে তো এটা ভাঙবেই। কথা কয় না। প্রশাসন ভাঙা প্রয়োজন ছিল, তারা ভাঙে নাই। এখন সাধারণ মুসলমানরা তারা ভাঙছে, ভাঙছে তো ভাঙছে, এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু ভাঙার পরে তার লাশটা যে কবর থেকে উঠাইয়া পোড়ানো হয়েছে, এটার সাথে আমাদের কোনো সমর্থন, আসতে বলবেন না, কোনো সমর্থন। তার লাশটা যে কবর কবর থেকে উঠাইয়া পোড়ানো হইছে, এতে করে বেশি আবেগ দেখাইয়া সীমানার বাহিরে গিয়া লাভ হয় নাই এক পার্সেন্টও, ক্ষতি হয়েছে হাজার গুণ।
কথা কয় না। তামাম দুনিয়াকে এখন দেখাইতেছে, দেখো বাংলাদেশের মুসলমানরা কত নির্দয়, কত নির্মম, কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর। তারা কবর থেকে লাশ উঠায়া, কবর থেকে লাশ উঠায়া পোড়া দেয়। অতএব বাংলাদেশে জঙ্গির অভাব নাই, বাংলাদেশকে সাইজ করতে হবে। ভারত তো এটারও খুব বড় করে প্রচার করবে, সারা দুনিয়ার বেঈমানরা বড় করে প্রচার করবে। এখন ফল কি হবে? বলে এখন ফলটা হবে এই, মুসলমানরা যারা আন্দোলনে নামার চেষ্টা করবে ফাঁসালাল করে ফেলবে এই ঘটনাকে সামনে এনে। কথা কয় না। আর আমাদের বদনাম সারা দুনিয়ায় ছড়ায় গেল, আর তাদের লাভ হলো এই যে নুরাল পাগলা ভণ্ডটা, বেয়াদবটা, তার তো ছেলে ফেলে আছে, তার ছেলে ফেলে আছে। এখন তারা, তাদেরকে আমরা চিনতাম না, জানতাম না, সারা দুনিয়ায় তাকে ফেমাস পরিচিত করে দিল। এখন সব ভণ্ড ওখানে যাবে। আপনারা কি মনে করেন লাশটা পোড়ায়া দিলে আর ভণ্ডামি হবে না? আরে যারা ভণ্ড তাদের কাছে তাদের লাশের ছাইয়েরও অনেক দাম। কথা কয় না। এখন এই ছাইগুলো জমা করে কবর দিয়ে এটারে আরো বড় মাজার বানাইবে। তাইলে লাভ হইল কি? লাভ হইল কচু, কচু কিচ্ছু না, এখন খাইবেন ধুনা। এইরকম আবেগ দেখানো যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে, যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনি বেশি আবেগ দেখাইতে যান, সাহাবায়ে কেরাম বসা, হঠাৎ করে একজন অমুসলিমের লাশ নিয়ে যাওয়া হইতেছে, দাঁড়ায় গেলেন। অন্য সাহাবারা বললেন যে আপনি দাঁড়াইলেন, এটা অমুসলিমের লাশ। তিনি ডাক দিয়া বললেন, শুনিয়া লাও, এটা অমুসলিমের লাশ হয়তো কি হয়েছে, এটা তো মানুষ। আমি নিজে দেখছি আল্লাহর নবীর সামনে দিয়ে একটা জানাজা নেওয়া হইতেছিল, একজন ইয়াহুদির জানাজা। ইয়াহুদি না ইসলামের ভয়ঙ্কর দুশমন। আল্লাহর নবীর সাহাবা ডাক দিয়া বলে, তোমরা আমাকে যেইভাবে দেখলে লাশটার জন্য দাঁড়ায় গেলাম, অনুরূপভাবে আমরা নজর দিয়ে দেখলাম আল্লাহর নবী ওই লাশটার সম্মানে দাঁড়ায় গেলেন। আমরা বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, এ তো একজন ইয়াহুদির লাশ। আল্লাহর নবী বলছেন, হক না, ইয়াহুদি তো দুশমন ঠিক আছে, ওরা ভয়ঙ্কর দুশমন ঠিক আছে, কিন্তু সে তো একজন মানুষ, মরে গেছে, এখন আর কিছুই নাই। বলে একটা লাশ মানুষ তো, এই জন্য তাকে দাঁড়ায় সম্মান দিলাম। এ মুসলমান নবীন আশেকের দল, এজন্য সাবধানতা অবলম্বন করা দরকার। অতিরঞ্জিত কোনো কিছুর সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? রাগ করছেন আপনারা? বিরক্ত হইতেছেন? এবার একটু দিল দিয়ে অনুধাবন করেন। তাইলে আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন শেষ নবী, আমি যেখান থেকে এতগুলো কথা বললাম, বাংলাদেশের মানুষ হুজুগে বাঙালি। এখন যদি কেউ ইমাম মেহেদী দাবি করে তার পিছনেও ভক্তের অভাব নাই, কেউ যদি নবী দাবি করে তার পেছনেও ভক্তের অভাব নাই। যেমন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবিদার, তার অনুসারী বাংলাদেশে অভাব নাই। আল্লাহ নবী বলেন, শুনিয়া লও, আমার পরে কেউ নবী নাই। ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমাকে আল্লাহ বানাইছেন সবার আগে, সবার পরে আল্লাহ জমিনে পাঠাইছেন। আমার মাধ্যমে নবীদের আগমন আল্লাহ সমাপ্ত করে দিয়েছেন। আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবীর মতো এত এমন দামি নবী আল্লাহর কাউরে বানান নাই। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, এখন যেই হাদিসটা শোনাবো তাও সহিহ হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ নবী বলেন, আল্লাহ আমাকে অন্যান্য নবীদের উপরে ছয়টা মর্যাদা দান করেছেন। বলে বহু মর্যাদা নবীকে আল্লাহ দান করেছেন, কিন্তু এই যে হাদিস তেলাওয়াত করব, এই হাদিসে ছয়টা মর্যাদার কথা স্পেশাল ভাবে এসেছে। আল্লাহ নবী বলেন, ফুদ্দিলতু আলাল আম্বিয়াই বিসিত্তিন, আল্লাহ আমাকে অন্যান্য নবীদের উপরে ছয়টা মর্যাদা দান করেছেন। অতীত জাওয়ামিআল কালিমি, এক নাম্বার আল্লাহ আমাকে অল্প কথায় ব্যাপক অর্থ ব্যক্ত করার যোগ্যতা দান করেছেন, আমাকে জাওয়ামিউল কালিম দান করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আপনাদের মনোযোগ আসেনি? কথা কয় না, মনোযোগ আসেনি? নবীকে হাদিসে ছয়টা মর্যাদা আল্লাহ অন্যান্য নবীদের উপরে দিছেন, এর মধ্যে একটা জাওয়ামি আল কালিম আল্লাহ আমারে দিছেন। নবী বলতেছে জাওয়ামি আল কালিম কি? কথা কম, এটার অর্থ ব্যাপক। চিল্লে বলবেন আল্লাহু আকবার। দেখেন আল্লাহ নবীর এক একটা বাণীর ব্যাখ্যা বিশ্লেষণ চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে, বলে শেষ হবে না। কোরআনের এক একটা আয়াতের এক একটা কথার অর্থ কিয়ামত পর্যন্ত তাফসীর চলবে, ফুরাবে না। আল্লাহ নবী বলেন, আল্লাহ আমাকে এই পাওয়ার দিয়েছেন। দুই নাম্বার, অনুসৃত বীর রবি, আমাকে রবি দ্বারা সাহায্য করা হয়েছে। রবি কি? বলে আতঙ্ক, ভয়। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনকে মেরে ফেলবে, কেটে ফেলবে, দুনিয়া থেকে সরা ফেলবে। দুনিয়ার গাদ্দারের দল নবীর বিরুদ্ধে আওয়াজ দিত যে সামনে পাইলে পিঠের চামড়া উঠায় ফেলবো, সামনে পাইলেই একেবারে হত্যা করে ফেলবো। আল্লাহ বলেন, দেখো আল্লাহ তাআলা আমাকে রবি দ্বারা সাহায্য করেছে। আতঙ্ক, ভয়, শত্রু যদি আমার সামনে হাজির হয় ওই পিছনে পিছনে মেরে ফেলবে, কেটে ফেলবে, সামনে গেলে থরথর করে কম্পন আরম্ভ হয়। আল্লাহ নবী বলেন, আমাকে রবি দ্বারা আল্লাহ সাহায্য করেছে। জোরে কোন আল্লাহু আকবার।
একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আবু জাহিল বলতো পাইলে ফাটায়া ফেলবো, মেরে ফেলবো, দুনিয়া থেকে খতম করে দিব, কিন্তু সামনে আসলে সালাম, সামনে আসলে সালাম। আল্লাহ বলেন আমাকে, আল্লাহ নবী বলেন আমাকে রবি দ্বারা সাহায্য করা হয়েছে।